আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো আপনাদের সাথে রেগুলার একটা ব্লগ ভিডিও শেয়ার করব। প্রত্যেক দিন যেমন রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো এই কাজগুলো থাকে, তো এই কাজগুলো নিয়েই আমার ভিডিওটা সাজানো। তো ভিডিওটা করা ছিল কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। কিছু আপু তো আমাকে বলছিলেন, আপু তুমি কবে ভিডিও দিবা, কবে ভিডিও দিবা, তোমার কি কিছু হয়েছে নাকি? তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তারপরও কিছু কিছু না কিছু ইয়ে তো থাকেই। আচ্ছা, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, দেখতেই পেয়েছেন। তারপর চলে আসছি ঘরে। ঘরে এসে এই তো কিছু নারকেল কোড়ানো ছিল, তো নারকেলগুলা শেষ মুহূর্তে এসে আপনাদের ভাইয়ার জন্য পিঠা বানাবো। এই পিঠাটা আপনাদের ভাইয়ার পছন্দ, নারকেল ভিতরে দিয়ে যে মিষ্টি নারকেল পুলি যে সেটা আর কি। তো যতটুকুই হয় আর নারিকেল যতটুকুই ছিল সেটা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আটা দিয়েই বানাবো, ময়দা দিব না। তো এখানে আজকে পরোটা, তারপর হচ্ছে নারকেল পুলি, তো দুইটা পিঠাই বানাবো আর কি। তো এখানে আমি আটা নিলাম, তারপর এখানে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল, আর দিব হয়েছে লবণ। তারপর সব কিছু একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। অনেকে আছেন গরম পানি দিয়ে গুলিয়ে নেয়, কিন্তু আমি ঠান্ডা পানি দিয়েই গুলিয়ে নেই, কারণ ঠান্ডা যে পানি দিয়ে গোলানো হয় সেটাই ভালো লাগে। দুইটাই ভালো লাগে, দুইটা টেস্ট মনে হয় আমার কাছে দুই রকম আসে। তো কিছু আপু আমার কাছে অনেকদিন আগে কয়েকজন আপু আমার কাছে পরোটা যে রেসিপিটা সেটা চেয়েছিলেন। তো আমি এভাবেই পরোটা বানাই বা এই মানে এভাবেই ডোটা তৈরি করি আর কি। আর এদিকে বুঝতে পারতেছেন আপনাদের ভাইয়ার যে চলে যাওয়ার সময় আসছে, সোফাগুলা ঘরে নিয়ে আসছে। এর আগেও অনেকবার আপনারা জিজ্ঞেস করেছেন। আর আপনাদেরকে অনেকবার বলছি যে সোফাগুলা ঘরে নিয়ে মানে আপনাদের ভাইয়া যখন চলে যাবে তখন সোফাগুলা ঘরে এনে দিয়ে যাবে বলছে। তো এই তো সোফাগুলা নিয়ে আসছে। এহসানও কিন্তু এহসানের বাবার সাথে ছিল, তারপর ওর বাবার জন্য পানি নিয়ে আসছে।
ওর বাবা ওদিকে আবার বারান্দাটা ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করতেছে, কারণ আমি ওদিকে আবার যে নাস্তা বানাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া সোফাটা এনে তারপর ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলছে। এহসানও সাথে ছিল, তো এহসান আবার ওর বাবার জন্য গিয়ে পানি নিয়ে আসছে। বাবাকে আবার গ্লাসে করে নিয়ে পানি দিছে, বলতেছে বাবা এই পানিটা নিয়ে আসছি, আপনি খান। তো এই আর কি। তো এখানে আমি পরোটা বানাবো। তো যেসব আপুরা আমার কাছে পরোটা রেসিপি চেয়েছেন, আমি এভাবেই পরোটা বানাই, এর আগে অনেকবার শেয়ার করেছি। তো এখানে যে রুটি বেলে নিব, এই রুটিটা কিন্তু বাঁকাতে মানে যেটাই মন চায় ওইটা হলেও সমস্যা নাই, কারণ শেপ। তো এখন আবারও আমি শেপ দিব। আর এই যে দেখেন কোত্থেকে যেন একটা পিঁপড়া চলে আসছে, সেটা আবার আমি ফেলে দিলাম। আর এদিকে হচ্ছে আমি কিছুটা রেগুলার রান্নার তেল দিলাম, তারপর আটা দিলাম, আর তারপরে তো দেখতে পাচ্ছেন ভাঁজ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চার কোনা পরোটা আর কি। তো অনেক আপুরাই মানে ময়দা দিয়ে পছন্দ করেন, ময়দা দিয়েও বানানো যায়, কিন্তু আমি আটা দিয়ে বানাচ্ছি। সব সময় তো আর ময়দা দিয়ে খাওয়া যায় না, তার জন্য সবগুলা পরোটায় শেপ দিয়ে নিলাম। তো এখানে আবারও আমি পরোটা বানিয়ে নিয়েছি। আর যে নারকেল পুলিটা বানাবো সেটার জন্য কিন্তু আবারও আমি রুটি বেলে নিলাম। নেওয়ার পর এই যে চিনি দিয়ে আমি যে পুরটা রেডি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার এক সাইড দিয়ে করে নিয়েছি, তারপর একটা মগ দিয়ে কেটে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা শেপ আসছে। এটা কিন্তু চাইলে মুড়িয়ে নেওয়া যায়। আর অনেক আপুরাই জিজ্ঞেস করছেন না যে আমি ভিডিও দিই না কেন, দেই না কেন। দেখেন দুনিয়া থেকে যে কেউ আগে কেউ পরে, আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব। তো এই ভিডিওটা করা ছিল কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই, শেয়ার মানে কয়েকদিন লেট হয়ে গেছে। আর যেহেতু আপনাদের ভাইয়া চলে যাবে, তো এমনিতেও অনেক বাচ্চাদেরকে নিয়ে ঘরে কাজ ব্যস্ত হয়ে যাব। তো যখন পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হবে আর কি। তো যেহেতু শখের একটা চ্যানেল, আমার অনেক শখের, আর এই চ্যানেলটার মধ্যে আমি অনেক পরিশ্রম করেছি অনেক। তো যখনই পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমাদের যে আপন মানুষগুলা, এই যে চোখের সামনে আমাদের যে আপন মানুষগুলো, আপনার বলেন, আমার বলেন, সবারই দেখবেন আস্তে আস্তে দুনিয়া থেকে কীভাবে চলে যাচ্ছে। এই যে আমার বাবাকে দেখলাম, নানাকে, নানুকে, আমার বুবুকে দেখলাম। বুবুর সাথে কিন্তু আমি অনেক ছোটোবেলা থেকে বুবুর সাথে থাকতাম। বিয়ে যখন হয়েছে, মানে বিয়ে পর্যন্ত আর কি, এসএসসি পরীক্ষার সময়, মানে এসএসসি ইয়ের সময় তো বিয়ে হয়েছে, তো তখন মানে আমার বুবুর সাথে ছোট থেকে আমি বড় হয়েছি আর কি।
তো এই যে কিছুদিন আগে বললাম যে খালা শ্বশুর আর কি খালু মারা গেছে গত কিছুদিন আগে, আরও একজন ভাইয়া মারা গেছে, মানে আপনাদের ভাইয়ার কাকার ছেলে। তো ওই হিসেবে তো আমারও ভাই, তো ভাইয়াও মারা গেছে। তো সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য, আল্লাহ যেন ভাইয়াকে জান্নাত নসিব দান করেন। তো এখানে তো অনেক আপুরাই আছেন, আপনারা দোয়া করবেন ভাইয়ার জন্য। তো ভাইয়ার যে ছেলে মেয়েরা আছে, তো আমার কিছুদিন আগে তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, দেখেছেন। তো ভাইয়াদের বাড়িও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই আর কি, তার জন্যই ভিডিওটা দেই দেই করে আর দেওয়া হচ্ছিল না। আর আপনাদের ভাইয়াও যেহেতু চলে যাবে, তো হয়তো বা আর কোনো সময় আপনাদের সাথে আর রেগুলার ভিডিও শেয়ার করা হবে না, বা রেগুলার মনে হয় আর কোনো সময় হইতে পারবো না, কারণ একা একা সব কিছু করতে হয়। আর ভালো মানে আগের মতো মন মানসিকতাও, মানে ভিডিও যে করব করে দিব, ওই মন মানসিকতাও এখন আর হচ্ছে না। ওই যে ভাইয়া মারা যাওয়ার পর থেকে আর মানে ভিডিও করতেও বেশি মানে তেমন একটা ভালো লাগে না। তো যখন ভিডিও করব বা ইয়ে করব আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথম থেকেই তো বলি, অনেক শখ করে আমার ঘরের কাজকর্মগুলা বা অনেক মন থেকে আনন্দ নিয়ে আমার ঘরের কাজকর্মগুলো আমি কিভাবে করি বা এই রান্নাবান্না সব কিছু করি, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যতদিন পারি আপনাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব আর করে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন। এখনও পর্যন্ত আপনাদের কাছে লাইকটা চাই নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যেসব আপুরা লাইক দিয়ে দিয়েছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি তো নাস্তা টেবিলে দিয়ে আসছি, দিয়ে এসে তারপর আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া, আম্মা বাচ্চাদেরকে নিয়ে খেয়ে নেবে। আমার দুপুরবেলা বলেন আর সকালবেলা বলেন কোনো সময় টেবিলে বসে খাওয়া হয় না সবার সাথে, কারণ খাবারটা দিয়ে এসে আমি একটু কাজ টাজ করে তারপর বসে আস্তে ধীরে খেতে পছন্দ করি। এই যে সবার সাথে বসে খাবো, খেয়ে এসে তারপর কাজগুলো করতে ভালো লাগে না। আবার তো দুপুরে রান্নাবান্না আছে। আর তাছাড়া এই যে খাবার টাবার দিলাম, এখানে কোনো কিছুই আমি খাবো না আজকে। মানে নারকেল পুলি একটা খেয়েছিলাম, তারপর চা বা কফি কিছু একটা খেয়েছিলাম, যেহেতু বেশ কয়েকদিনের আগে ভিডিওটা করেছি। তো আমি আমার কাজগুলা করছিলাম। একজন আপু আমাকে বলছিলেন, এই যে দেখেন আমি মানে যারা ভিডিও করেন বা এডিট করেন, ভিডিও শেয়ার করেন, সেসব আপুরা দেখবেন। তো মানে এটার মধ্যে স্পিড আছে, স্পিড যখন বাড়িয়ে দেই তখন দেখা যায় কি অনেক তাড়াতাড়ি হয় আর কি। তো আপনারা হয়তো বা 1 মিনিট 50 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে দেখে ফেলেন, কিন্তু এই ভিডিওটা যখন করি না দেখা যায় কি মাজা ঘষা ধোয়া, এই যে শুধু এই দুইটা কাজ, মাজা আর ধোয়াটাই 7-8 মিনিট হয়ে যায়। কারণ প্লেটের মধ্যে অনেক খাবার দাবার থাকে, তারপর ইয়ে থাকে, এগুলা ঘষে মেজে কিন্তু ওঠাতে হয়, উঠিয়ে তারপর ধুতে হয়। তো এই আর কি। তো এখানে যে আমি কিছু ডিম ধুয়ে নিব। আমি আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছে, ডিম প্রায় শেষের পথে। তো আমি এখানে ভিম লিকুইড আর ভিম দিলাম, সরি ভিনেগার দিলাম। কথা বলতে বলতে একটু <laughs> এলোমেলো হয়ে যায়, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এগুলো আমি একটু ধুয়ে নিব। আর এরপর হয়তো বা আপনাদের ভাইয়া যে চলে যাবে সেই ভিডিওটা পাবেন। তো এরপর থেকে আর কি ভিডিওটা করব। আর এদিকে হচ্ছে আমি সকালে খাবার দাবারটা শেয়ার করেছি, কিছু মানে বাজার গুছিয়েছিলাম, তো এগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করা। তারপর আপনাদের ভাইয়া যে চলে যাবে ওই ভিডিওটা আপনারা পাবেন। তো এই আর কি। তো দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। তো এখানে অনেকগুলা ডিমই ছিল, ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে 2-3 বার আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। প্রথম একবার কিন্তু মুরগি নিয়ে আসছে, আমি কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। তারপর আবার নিয়ে আসছে, তখন ভাবলাম কি একটু ভিডিও করি। তখন ব্রয়লার মুরগি নিয়ে আসছিল, তো ওইটা আবার গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হয়েছে এখন আবার যে কক, যে মুরগিগুলা সোনালি ককগুলা, এগুলা নিয়ে আসছে। তো এগুলো আবার গুছিয়ে আবার কেটে কুটে আর কি রেখে দিব। তো একটা ঘর সংসারে দেখবেন ঘর ছোট হোক কিংবা বড়, অনেক কাজ থাকে। তো ওই কাজগুলাই আমরা মেয়েরা গুছিয়ে আস্তে আস্তে করে নেই। তো এখানে আমি মুরগিগুলা কেটে তারপর ধুয়ে রান্নাঘরটা তো গুছিয়ে ফেললাম। আবার দুপুরে রান্নাবান্না করতে হবে। তো এই করে করেই অনেক মানে একটার পর একটা করতে থাকি, বসার সুযোগ সময় কোনোটাই পাওয়া যায় না। তো এখানে একজন আপু আমাকে আচ্ছা এমডি রেদওয়ান আপু লিখেছেন, সীমা আপু লিখেছেন, আপু কবে ভিডিও দিবা, কবে <laughs> ভিডিও দিবা। তো এই তো আপু দিয়ে দিলাম আজকে। ওই যে বললাম না এডিট করে রাখছি, দিয়ে দিয়ে করে দেওয়া হচ্ছে না, আর একটু মনটাও ভালো লাগছিল না তার জন্য। আর এদিকে এই যে এই তো মুরগিগুলা ধুয়ে নিলাম। আর সরি, ধুয়ে নিলাম না, কেটে নিলাম। এখন আমি ধুয়ে তারপর আমাদের ঘরের সদস্য অনুযায়ী প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিব আর কি। তো সবার যে ফ্যামিলিতে এক রকম মানে ফ্রিজে রাখার ধরন কিন্তু একরকম হয় না। অনেক আপুরাই বলেন, আপু আপনি এত মুরগি আনেন। হ্যাঁ, আমাদের ঘরে মুরগিটা একটু বেশি লাগে, ডিমও বেশি লাগে, মাছও লাগে। কিন্তু মাছ কি একসাথে এনে, মাছ দেখবেন আমি বেশি করে নিয়ে আসি, একসাথে এনে ধুয়ে রেখে দেই। বারবার মাছ ক্লিন করাটা আমার কাছে অনেক ঝামেলার হয়, তার জন্য। আর মুরগি কাটাকাটির মধ্যে আমার কোনো সমস্যা নেই, অনেক সারাদিন বললে সারাদিন মুরগি কাটতে পারবো। তো যাই হোক, এইটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি আজকে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সামনে ব্লগে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।